এই নদীর পাঁচমিশালি মাছ, চিংড়ি মাছ, তারপরে বড় বড় বেলে মাছ, গায়রা মাছ সবই বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করতেছেন এটা? 500 টাকা কেজি এই মাছ, খুবই কম দাম কিন্তু এখানে। প্রায় 2 কেজির মতো টাকি মাছ, শোল মাছ 210 টাকা দাম হচ্ছে। এই নদীর ইটা মাছ, আয়ের মাছ এগুলা 650 টাকা করে দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা মাছের আড়তে। মানিকগঞ্জ জেলার অন্যতম বড় একটি মাছের আড়ত এখানে। এখানে নদীর মাছ এবং দেশীয় বিল এবং হাওরের মাছ সবকিছু মাছই এখানে পাওয়া যায়। আজকে আপনাদের দেখাবো যে এখানে কি কি মাছ পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। এখানে নদীর ট্যাংরা মাছ, বোয়াল মাছ, তারপরে পাঁচমিশালি মাছ 600 টাকা দাম হচ্ছে সবগুলা।
600, 600, 600, 600, 600, 600, 600,
খুব সুন্দর সুন্দর মাছ কিন্তু নদীর মাছ। ঢাকা সহ অন্যান্য জায়গা থেকে পাইকাররা এসে এখান থেকে কিন্তু মাছ কিনে নিয়ে বিক্রি করে। দেখতে পাচ্ছেন যেখানে বড় বড় খাসি নিয়ে আসছে, ওনারা মাছ কিনে তারপরে অন্য জায়গায় বিক্রি করবে। এই যেখানে নদীর গায়রা মাছ 500 টাকা কেজি দাম হচ্ছে। সুন্দর সুন্দর বেত মাছ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ, বেত মাছ এখানে বিক্রি হচ্ছে। এই যেখানে বড় বড় চিংড়ি মাছ, তারপরে বেলে মাছ বিক্রি হলো। কত করে বিক্রি হলো ভাই এটা?
1170, 1170 টাকা কেজি।
1170 টাকা কেজি। এই যে বড় বড় চিংড়ি মাছ যমুনা নদী 1100 টাকা কেজি দাম যাচ্ছে। এই যেখানে নদীর চিংড়ি মাছ বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। কত কিনলেন ভাই এটি? 300। কোথায় বিক্রি করবেন? কোথায় বিক্রি করবেন? বিক্রি 400, 450। কোথায় বিক্রি করবেন? টেপরা বাজার। 300 টাকা দিয়ে কিনলে উনি টেপরা বাজারে বিক্রি করবেন।
130, 30 টাকা,
এই যে এখানে 130 টাকা কেজি এই মাছের দাম চাচ্ছে উনি।
130, 30 টাকা, 30, 30 টাকা, 130।
আজকে মাছের দাম কম হওয়ার কারণ কি?
আজকে আমদানি বেশি হয়েছে, পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে আমাদের এখানে, তাই বিধায় আমাদের মাছের দাম কম আজকে।
এই মাছ কত করে বিক্রি করতেছেন?
এটা আমরা 130 টাকা 40 টাকা বিক্রি করতেছি।
এই যে ওনারা যেটা বললেন আজকে মাছের আমদানি বেশি, এর জন্য মাছের দাম অনেকটাই কম। এই যে দেখতে পাচ্ছেন এখানে শোল মাছ, কাতল মাছ, টাকি মাছ সব বিক্রি হচ্ছে। ভাই এগুলো কত দাম চাইছেন?
220 টাকা বলতেছি আর কি।
220 টাকা না? এই 220 টাকা। দেখতে পাচ্ছেন এই যে বড় একটা শোল মাছ, কাতল মাছ, টাকি মাছ, অন্যান্য মাছ, খুবই দাম কম।
220 30,
নদীর আর মাছ, রুই মাছ, তারপরে শোল মাছ ওনারা কিনে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করবে। খুবই সুন্দর সুন্দর মাছ। আপনারা এখানে আসলে নদীর মাছ, বিলের মাছ সব মাছই নিতে পারবেন একদম কম দামে। এখানে আসতে হলে কিন্তু একদম সকাল 6টার ভিতরে আসতে হবে। এখানে আসলে আপনারা ফ্রেশ মাছ নিতে পারবেন। এখানে আসলে রুই মাছ, কাতল মাছ, তারপরে মৃগেল মাছ, এই যে দেশি চিতল মাছ, বোয়াল মাছ, টাকি মাছ, সব ধরনের মাছ নিতে পারবেন। কত টাকা নিলেন কাকা এটি? 280 টাকাতে এই মাছ নিলেন। এই দেখতে পাচ্ছেন এখানে চিতল মাছ, ভেসাল মাছ ওনারা নিয়ে আসছে সকালে বিক্রি করার জন্য। 650 টাকা দাম চাচ্ছে।
আজকে মোটামুটি গত 2-3 দিন আগে থেকে আজকে যে মাছটা উঠছে এই মাছের দাম অনেকটা কম। আমরা আজকে মাছ কিনে আমরা খুব খুশি। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, যেমন ইলিশ মাছ, বোয়াল মাছ, তারপরে চিতল, বাগার মাছ, তারপরে আপনার আরো ইত্যাদি, চিংড়ি মাছ। চিংড়ি মাছের দামটা অনেক কম। তো সেক্ষেত্রে আজকে খুব ভালো লাগতেছে আর কি বাজারে এসে। তো আশা করি শুধু কিছুদিন পরে আরো কমবে। যাই হোক, ভালো লাগলো, আমারও ভালো লাগলো, সবারই ভালো লাগতেছে। তো ভালো থাকবে।
এই যে এখানে শোল মাছ বিক্রি হলো। এই কত কিনলেন কেন? 600। এই যে 600 টাকা দিয়ে কিনলেন, 600 টাকা দিয়ে কিনলেন এই মাছ। দেখতে পাচ্ছেন 4 কেজির মতো শোল মাছ এবং টাকি মাছ হবে, 600 টাকা দিয়ে কিনলেন। 400 টাকা দাম হলো এই মাছ। এখানে কিন্তু সব মাছই নিলামে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই 400 টাকা দাম চাচ্ছে এই মাছ। এই যে 135 টাকা কেজি দাম হচ্ছে এই ছোট মাছের, পাঁচ মিশালি ছোট মাছ।
135 কেজি, 45 নাই, 45, 135, 135 কেজি,
খুবই কম দাম কিন্তু এই পাঁচ মিশালি মাছ 135 টাকা কেজি বিক্রি হচ্ছে। নদীর একটা বড় পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে 980 টাকা করে দাম চাচ্ছে উনি। 980 টাকা করে বিক্রি হয়ে গেল এই মাছ, তাজা মাছ। ভাই এটি কত টাকা কিনলেন মাছ?
310 টাকা দিলাম।
কোন বাজারে বিক্রি করবেন?
এই কাটিগ্রাম মানিকগঞ্জ ওমরে কত মোবাইল
10 টাকা দাম করে। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই? 800 টাকা কেজি। এই যে 800 থেকে 900 টাকা কেজি, এই 800 থেকে 900 টাকা কেজি এই মাছ বিক্রি হচ্ছে। নদীর বেলে মাছ, তারপরে চিংড়ি মাছ, বাইম মাছ সবই।
300 টাকা দিবেন। বাইম মাছ, ট্যাংরা মাছ, কাতল মাছ, কার্পো মাছ বিক্রি হচ্ছে। কত দাম চাচ্ছেন?
400 টাকা।
400 টাকা দাম চাইলো উনি। এখানে প্রায় 3 কেজির মতো মাছ হবে।
কিনলেন না?
এই যে এখানে 5 মিশালি মাছ কিনলেন। কত টাকা কিনলেন ভাই এটি?
600 টাকা।
কোথায় বিক্রি করবেন? কোথায় বিক্রি করবেন?
এটা বিক্রি করেন কত? তাও আমরা বাজারে তো কাটিগ্রাম।
কোথায় বিক্রি করবেন? এই যে উনি এখান থেকে মাছ কিনে নিয়ে মানিকগঞ্জ শহরের পাশে কাটিগ্রাম বাজারে বিক্রি করবে। আপনি কি প্রতিদিন আসেন এখানে?
400 টাকা।
দেখতে পাচ্ছেন বিলের বাইম মাছ এখানে 400 টাকা কেজি দাম হচ্ছে, 500 টাকা দাম হলো। এই দেখতে পাচ্ছেন এখানে বড় একটি নদীর বাগার মাছ কিনলেন। এটা কত করে কিনলেন?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। কোথায় বিক্রি করবেন?
হ্যাঁ,
কোথায় বিক্রি করবেন?
আপনার বাজারে।
এই দেখতে পাচ্ছেন এখানে কাতল মাছ, পুঁটি মাছ, অন্যান্য টাকি মাছ 300 টাকা দাম চাচ্ছে।
300 টাকা 300, 300 টাকা 300, 300 টাকা 300, 300 টাকা 300।
এই যেখানে অনেকগুলো টাকি মাছ দেখতে পাচ্ছেন, অনেকগুলো টাকি মাছ 260 টাকা দাম হচ্ছে।
260, 260,
এই দেখতে পাচ্ছেন এই যে নদীর বাইম মাছ, এখানে এই যে নদীর বাইম মাছ 600 টাকা দাম হচ্ছে। বড় ভাই কত টাকায় বিক্রি করলেন? 600 টাকা বিক্রি করলেন। এই যে যমুনা নদীর বড় বড় বেলে মাছ 750 টাকা দাম চাচ্ছে। এই যেখানে নদীর বেলে মাছ, বাইম মাছ, তারপরে চিংড়ি মাছ 750 টাকা কেজি দাম চাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এখানে প্রায় 3 কেজির উপরে বড় বড় টাকি মাছ, শোল মাছ বিক্রি হচ্ছে। এগুলো কত দাম হইতেছে?
হ্যাঁ, দাম হচ্ছে 350।
দাম হয়েছে কত এগুলা? 350 টাকা না?
হ্যাঁ, দাম কম ভাই,
350 টাকা দাম হয়েছে এই মাছের। অনেকগুলো টাকি মাছ, খুবই কম দাম আজকে। এই আড়তটি যেহেতু নদীর পাড়ে, এর জন্য নদীর মাছই বেশি পাওয়া যায়। তারপরে কিন্তু আপনার খাল বিল এবং অন্যান্য জায়গার মাছ অনেক পাওয়া যায় এখানে আসলে। খুবই সুন্দর সুন্দর মাছ এবং এই ভালো মাছ পাওয়া যায়, দাম অনেকটাই কম। এই আড়তে যারা আসতে চান তারা ঢাকা গাবতলী থেকে সোজা আরিচা ঘাটে আসতে হবে। আরিচা ঘাটে আসলেই কিন্তু আপনারা এই মাছের আড়তটি পাবেন। সকাল 6টার ভিতরে এখানে থাকতে হবে, তাহলে ভালো মাছ আপনারা কিনতে পারবেন। 1 ঘন্টার মতো এই আড়তটি থাকে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।